গত রাতে ছিল হ্যাপি নিউ ইয়ার, সাথে সাথে আমার এক একজন না দুইজন বন্ধুর জন্মদিন। বন্ধু বলতে আমি প্রবাস জীবনে এসে প্রথম যাদের সাথে বন্ধুত্ব করছি আর কি, বন্ধু হয়েছে, একসাথে চলাফেরা করি, একসাথে কাজ করি, তো তাদের জন্মদিন। তো এই যে দেখেন লাল একটা ক্যাপ পরা এই ছেলেটার জন্মদিন, আর সাদা যে গেঞ্জি পরা, সাদা গেঞ্জি পরা যে ছেলেটা, এই ছেলেটার হলো জন্মদিন। তো আমাদের বাসার যে ছাদ, এই ছাদের উপর চলে গেছিলাম, কারণ ছাদের উপরে কিন্তু আমরা প্রায় ক্রিকেট খেলি রাতের বেলায়, লাইটিংয়ের ব্যবস্থা আছে, রাত্রে খেলাই, তো অনেক ভালো লাগছে। তো এখানে রাতে বারোটায় কিন্তু কেক কাটা হয়েছে। এখানে বারোটা মানে বাংলাদেশে তিনটা বাজে তখন। তো আমার মোটামুটি একটু ঘুম ধরছিল, ঘুম ঘুম সবারই একটু ঘুম ঘুম সবারই ডাইকে ঢুকে নিছে। এই দেখেন কত দুষ্টামি করতেছে এরে, মা খায়া মুখ হেঁটে মা খায়া অনেক কেক অনেক কিছু করছে। তো এই যে এই ভাইটা, এটা হলো আমান, তো এর জন্মদিন, সবাই এদের জন্য দোয়া করবেন, এদের জীবন যেন দীর্ঘায়ু হয়, এরা যেন অনেকদিন বেঁচে থাকে, দোয়া করি আমিও। আর এই যে এই ছেলেটা যে সাদা গেঞ্জি পরা, তো এটা হলো কিশোরগঞ্জের, আমাদের কিশোরগঞ্জের ছেলে এটা। আর এটা হলো নোয়াখালী না কুমিল্লা, কুমিল্লার মনে হয় সম্ভবত। তো অনেকেই আছে বাংলাদেশেরই, সবাই মিলে, মানে অনেকেই আছে কিশোরগঞ্জের, আসলে অনেক মানুষ এখানে, যে কারণে আমার মানে এতটা সমস্যা হয় না, সবাই একসাথে অনেক ভালো লাগে একসাথে থাকতে। তো এই ছিল ভিডিও, সবাই আমাদের জন্য দোয়া করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।